নাম্বার হলো কাদের উপর জাকাত ফরজ হয়, 2 নাম্বার হলো কোন কোন মালের উপর জাকাত ফরজ হয়, 3 নম্বর হলো কি পরিমাণ মালের উপর জাকাত ফরজ হয়, 4 নম্বর হলো জাকাত ফরজ হইল, পরিমাণও জানলাম, এখন কাদেরকে দেব, কাদের উপর জাকাত দেওয়া যায়। যাদের উপর জাকাত ফরজ হয় তারা কারা? এক কথায় হলো তারা হলো সাহেবে নিসাব, নিসাব পরিমাণ মালের মালিক যারা, তাদের উপর জাকাত ফরজ হবে। তাদের উপর কি ফরজ হবে? নিসাব পরিমাণের মালিক যে হবে তাদের উপর জাকাত ফরজ হবে। তো হুজুর, নিসাব কারে বলা হয়? নিসাব বলা হয় 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপা অথবা সমপরিমাণ মূল্যের যদি সম্পদ থাকে। 52.5 তোলা রূপা, 7.5 ভরি স্বর্ণ অথবা সমপরিমাণ মূল্যের যদি কোনো সম্পদ, টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি থাকে, ব্যবসায়ী পণ্য, এরপরে আপনার ব্যবসায়ী জমিজাত ইত্যাদি, এগুলো যদি থাকে তাহলে সে সাহেবে নিসাব এবং তার উপর জাকাত কি হয়ে যাবে? ফরজ হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের একটু বুঝতে হবে যে এই ব্যক্তি ঋণ থেকে মাহফুজ থাকতে হবে, অর্থাৎ ঋণগ্রস্ত হবে না। এরপরে এই মালের উপর তার 1 বছর অতিবাহিত হওয়া লাগবে। এই মালের উপর কি হওয়া লাগবে? 1 বছর অতিবাহিত হওয়া লাগবে, মালটা বর্ধনশীল হওয়া লাগবে। তো এখন যেই মালের উপর, যাদের উপর জাকাত ফরজ হইল, যে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, এই মাসলা হলো তখন যখন কোনো ব্যক্তির শুধু স্বর্ণ আছে, শুধু রূপা আছে, তো তখন তার জাকাত ওয়াজিব হওয়ার জন্য 7.5 ভরি হওয়া লাগবে, 52.5 তোলা রূপা হওয়া লাগবে। এখন কোনো ব্যক্তির যদি 1 ভরি স্বর্ণ থাকে, 2 ভরি রূপা থাকে, কিছু টাকা পয়সা থাকে, এখন এই সবগুলোরে একসাথে করে ফুকাহা একরামদের মাযহাব হলো আনফা লিল ফুকারা, ফকিরদের জন্য যেটা কল্যাণ হয় তার নিসাব ধইরা তার জাকাত দিতে হবে। তার মানে হলো যে স্বর্ণের হিসাব ধরতে গেলে তো অনেক টাকা লাগে, 7.5 ভরি এখন প্রায় 1,43,000 টাকার মতো স্বর্ণের ভরি, তার মানে সেই অনেক টাকার দরকার। আর রূপা তো কত, 1,500-2,000 টাকা, তো এটা হইলে পারে 88,000 টাকা। 88,000 টাকা যদি কারো কাছে থাকে তাহলে 1 বছর যদি অতিবাহিত হয় তার উপর জাকাত কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। তাহলে আমাদের সহজের জন্য, বোঝার জন্য আমরা আবার বলতেছি, স্বর্ণ, রূপা, টাকা পয়সা, ব্যবসায়ী মাল সামানা সব কিছু মিলা কারো কাছে যদি 88,000 টাকা থাকে, এই টাকার উপর 1 বছর অতিবাহিত হয়, সে যদি প্রকৃত ঋণগ্রস্ত না হয়, সে যদি কি না হয়, তো এইভাবে যদি সে ঋণগ্রস্ত হয়, তাহলে ঋণগ্রস্ত থেকে যদি মুক্ত হয়, তাহলে এই ব্যক্তির উপর জাকাত কি হয়ে যাবে? ফরজ হয়ে যাবে। তাহলে আবার শোনেন, যে ব্যক্তির উপর 88,000 টাকা থাকবে, এক বছর অতিবাহিত হবে, সে ঋণ থেকে মুক্ত থাকবে, এই ব্যক্তির উপর জাকাত কি হয়ে যাবে? ফরজ হয়ে যাবে। স্বর্ণ রূপারটা কঠিন, এটা সহজ করলাম। এরপরে আসেন, কোন মালের উপর জাকাত ফরজ? স্বর্ণ রূপা, এটা সৃষ্টিগতভাবে বর্ধনশীল মাল, ব্যবসায়ী পণ্য, এগুলোর উপর জাকাত ফরজ হবে। কোনো জমি আপনি বসবাসের জন্য খরিদ করছেন, জাকাত হবে না। এটা যদি ব্যবসার নিয়তে কেনেন তাহলে কি হবে? জাকাত হবে। গাড়ি নিজের চলার জন্য কিনছেন, জাকাত ফরজ হবে না। গাড়ি যদি ব্যবসার নিয়তে কেনেন, আপনার শোরুম আপনি বিক্রি করে দিবেন, তাহলে ওই গাড়ির উপর কি হবে? জাকাত হবে। বাড়ি আপনার 10টা আছে, বসবাসের জন্য জাকাত ফরজ না, কিন্তু এই বাড়ি যদি আপনি ব্যবসার নিয়তে করেন যে আমি বাড়ি বানাইতেছি, বিক্রি করে দেব, তাহলে জাকাত কি হবে? ওই বাড়ির উপরও ফরজ হয়ে যাবে। তথা ব্যবসায়ী পণ্য, ব্যবসায়ী মাল সামানা, এরপরে আপনার নগদ অর্থ, রৌপ্য, স্বর্ণ, এই মালের উপর কি হয়? জাকাত ফরজ হয়। এরপরে 40টা ছাগল থাকলে জাকাত হবে, 20টা, 30টা গরু থাকলে জাকাত ফরজ হবে, পাঁচটা উট থাকলে কি হবে? জাকাত ফরজ হবে। এই মাসলা এখন আমাদের দিকে তেমন একটা প্রচলন নাই। এরপরে 3 নম্বর আলোচনা হলো কি পরিমাণ মালের জাকাত দেওয়া লাগবে। 40 ভাগের এক ভাগ। কত ভাগের এক ভাগ? শতকরা 2.5 টাকা, শতকরা হাজারে 25 টাকা। কথা বলেন, হাজারে কত টাকা? লাখে 2500, লাখে কত? 2500। ইহুদিরা জাকাত দিত শতকরা 40 টাকা। কয় টাকা? কথা বলেন। ইহুদিরা জাকাত দিত শতকরা কত টাকা? 40 টাকা। খ্রিস্টানরা দিত 30 টাকা। খ্রিস্টানরা দিত কত টাকা? আর উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ তাআলা সহজ করে দিছে হলো 2.5 টাকা। শতকরা কয় টাকা? 2.5 টাকা। আসান করছেন আমাদের প্রতি, আল্লাহু আকবার বলেন। এই জন্য জাকাত কি পরিমাণ মালের? শতকরা 2.5%। শতকরা কত পার্সেন্ট? শতকরা 2.5% মাল হিসাব করে কি দেওয়া লাগবে? জাকাত দেওয়া লাগবে। আর কাদেরকে জাকাত দেওয়া যাবে? এটা কোরআনে বর্ণিত আট শ্রেণী মানুষকে কি দেওয়া যাবে? জাকাত দেওয়া যাবে। তো এর ভিতরে আমি সহজে সাধারণত আপনাদেরকে এই আট শ্রেণীর ভিতরে অনেক প্রকার আছে, ওই অনেকগুলো প্রকার এটা সহজে বোঝানোর জন্য আমি সাধারণত আপনাদেরকে আগে বলে নেই যাদেরকে দেওয়া যাবে না, তা যাদেরকে বা যেই খাতে জাকাতের টাকা ব্যয় করা যাবে না, এটা জানা থাকলে আর বাকি সবাইকে কি দেওয়া যাবে? দেওয়া যাবে। তো 1 নম্বর হলো লা ইলা বিনাই মসজিদিন, জাকাতের টাকা মসজিদে দেওয়া যাবে না। জাকাতের টাকা কোথায় দেওয়া যাবে না? মসজিদে। আমার জাকাত ফরজ, 10,000 টাকা মসজিদ উন্নয়নে দিলাম, কি করা যাবে না? দেওয়া যাবে না। এমনকি মাদ্রাসা নির্মাণের ক্ষেত্রেও দেওয়া যাবে না। হ্যাঁ, মাদ্রাসায় যদি লিল্লা বোর্ডিং থাকে, যেই মাদ্রাসাগুলোতে লিল্লা বোর্ডিং আছে, এতিম ছাত্ররা থাকে, লেখাপড়া করে, ওই লিল্লা বোর্ডিংয়ে জাকাতের টাকা দেওয়া যাবে, কিন্তু মাদ্রাসা নির্মাণের ক্ষেত্রে কি দেওয়া যাবে না? জাকাত দেওয়া যাবে না। মাসলা ক্লিয়ার হওয়া লাগবে।
ওয়াকাফনি মাইয়িতিন, কোনো মৃত ব্যক্তি দরিদ্র, এই দরিদ্র মৃত ব্যক্তির দাফন কাফনের জন্য আপনি জাকাতের টাকা দিলেন, আপনার জাকাত আদায় হবে না। এরপরে হলো অকাজাই দাইনিহি, একজন মৃত ব্যক্তি ঋণগ্রস্ত, মৃত ব্যক্তি কি গ্রস্ত? ঋণগ্রস্ত। এখন এই ঋণগ্রস্ত ব্যক্তির আপনি সহানুভূতি করতে গিয়ে তার ঋণ পরিশোধ করে দিলেন জাকাতের টাকা দিয়া, আপনার জাকাত আদায় হবে না। হ্যাঁ, তার যদি বাচ্চা কাচ্চা থাকে আপনি তারে দিয়ে দেন, সে কি করে দিক, ঋণ পরিশোধ করুক। মাসলাটা না বোঝার কারণে ঝামেলা যে হুজুর এটা কোনো কথা, শরীয়ত এত কঠিন। শরীয়ত কঠিন না, আমরা বুঝি না তাই। আপনি নিজে যদি ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে ঋণ আদায় করেন হবে না, যেহেতু সে এখন কোনো সম্পদের মালিক না, নিজের সম্পদের মালিক তো সে না। সে মারা যাওয়ার পরে তার সম্পদের মালিক তার সন্তানাদি হয়ে গেছে। এখন আপনি যে তারে দিতেছেন, এখন তো আপনার সম্পদের মালিক সে হইতে পারে, অতএব সে কি হবে না। আপনি তো জাকাতের অর্থ হলো কাউকে মালিক বানায় দেওয়া, আপনি তো তারে কি বানাইতে পারেন নাই, মালিক বানাইতে পারেন নাই। অতএব তার সন্তানাদি আছে, তাদেরকে দেন, তারা কি করে দিক, ঋণ পরিশোধ করে দিক। এরপরে মামলুকি আপনার লা ইলা, আচ্ছা, 4 নম্বর হলো লা ইলা মিন বাইনিহিমা বিলাদা ওয়া জাওজিয়া, এমন ব্যক্তিকে দেওয়া যাবে না যাদের ভিতরে পিতা পুত্রের সম্পর্ক, এমন দুইজন একজন আরেকজনকে দিতে পারবে না। অর্থাৎ যাদের পিতা পুত্রের সম্পর্ক আছে, অর্থাৎ বাবা সন্তানকে জাকাতের টাকা দিতে পারবে না, সন্তান বাবা মাকে কি দিতে পারবে না, জাকাতের টাকা দিতে পারবে না, স্বামী স্ত্রীকে জাকাতের টাকা দিতে পারবে না, স্ত্রী স্বামীকে জাকাতের টাকা দিতে পারবে না, এবং নিজের মালিকানায় যে গোলামবান্দি থাকে তাদেরকেও জাকাতের টাকা দেওয়া যাবে না। এবং ধনী ব্যক্তির, যারা ধনী, যাদের সম্পদ আছে, নিসাব পরিমাণ মালের মালিক, এদেরকে কি দেওয়া যাবে না, জাকাত দেওয়া যাবে না। এখন অনেক ফকির আমাদের দেশে আছে যাদের লাখ লাখ টাকা ব্যাংকে থাকে, যাদের কি থাকে, লাখ লাখ টাকা ব্যাংকে থাকে। আপনি এরে বাটি নিয়ে রাস্তায় ঘুরে বিদায় আপনি এরে জাকাতের টাকা দিয়ে দেবেন, আপনাকে একটু খোঁজ নিয়ে দেওয়া লাগবে। কি নিয়ে দেওয়া লাগবে? খোঁজ নিয়ে দেওয়া লাগবে। আপনি যদি এমন ব্যক্তিকে জাকাত দেন যার কাছে 88,000 টাকা আছে, বছর অতিবাহিত হয়েছে, ঋণও নাই, এই ব্যক্তিকে যদি আপনি জাকাত দেন আপনার জাকাত আদায় হবে। এমনকি আপনার কোনো দরিদ্র আত্মীয়, আপনি তাকে দরিদ্র মনে করতেছেন কিন্তু তার কাছে এই পরিমাণ টাকা আছে, তাকেও জাকাত দিলে কি হবে না? আওয়াজ দিয়ে বলেন কি হবে না? জাকাত আদায় হবে না। অতিফলি ধনী ব্যক্তির নাবালক বাচ্চা যারা, ধনী ব্যক্তির নাবালক বাচ্চা, এই নাবালক বাচ্চাদেরকেও দেওয়া যাবে না। ধনী ব্যক্তির যদি কোনো বালেক বাচ্চা থাকে, সে ব্যক্তিগতভাবে যদি অসহায় দরিদ্র হয়, সম্পদ তার বাবার, তার না, তাহলে তাকে জাকাত দিতে পারবেন, কিন্তু ছোট বাচ্চার দায়িত্ব বাবার থাকার কারণে ছোট বাচ্চাকে দিতে পারবেন না। বনু হাশেমকে দেওয়া যাবে না, কোনো কাফের বেঈমান বেদিনকে কি দেওয়া যাবে না, জাকাতের টাকা দেওয়া। জিম্মি, কাফের, বেঈমান, বেদিন, এদেরকে জাকাতের অর্থ দেওয়া যাবে না, এটা ইবাদত। জাকাত এটা কি? ইবাদত। ইবাদতের টাকা কোনো অমুসলিমদেরকে প্রদান করা যাবে না। এরা ছাড়া যারা আর যত খাত আছে সব খাতে কি করা যাবে? জাকাতের টাকা ব্যয় করা যাবে। সেই আটটার ভিতরে, আট শ্রেণীর ভিতরে এই সমস্ত প্রকার আছে।
তাহলে এবার আসেন, আমরা প্রথমে শুনলাম জাকাতের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ, এরপরে জাকাত কাদের উপর ওয়াজিব হয়, কি পরিমাণ মালের ওয়াজিব হয়, কাদেরকে দেওয়া লাগে এবং কোন কোন মালের উপর জাকাত <clears throat> ফরজ।